দর্শক, এটা আমার মুরগির খামার। তো আমার দুইটা ঘরের ভিতরে এইটা আর একটা, পাশাপাশি দুইটা একসাথে ব্যাচ উঠাইছি। তো দুইটা মিলে 1000 মুরগি আছে। আর এই মুরগিগুলো বয়সের অনুপাতে এবং যে খাদ্য খাইছে ওই খাবারের অনুপাতে যেরকমটা ওয়েট আসার কথা আসলে ওই রকম ওয়েট আসে নাই। আর ওই রকম ওয়েট না আসার পিছনে কয়েকটা কারণে আছে। কারণ আপনারা জানেন যে কিছুদিন যাবৎ বাংলাদেশে খুব বেশি বৃষ্টি হয়েছে। কোন জেলায় কীরকম হয়েছে জানি না, তবে আমাদের বরিশালে প্রচুর বৃষ্টি হয়েছে। যে একটানা 3 দিন যাবৎ রাত দিন 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির সাথে মোটামুটি বাতাসও আসছে। বাতাসে হঠাৎ দেখা গেছে যে খুব বেশি গরম, আবার খুব বেশি ঠান্ডা বাতাস, বিভিন্ন দিক থেকে বাতাস আইছে। হঠাৎ দেখা যায় যে পূব দিকেতে বাতাস আইছে, আবার উত্তর দিকেতে, দক্ষিণ দিক থেকে। তো বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে বাতাসের কারণে ইচ্ছা করলে ঘরটা আমি খোলাও রাখতে পারি নাই, আবার এক সাইড দেওয়া যে খোলা রাখুম, এক সাইড দেওয়া যে আটকে রাখুম এরকমও পারি নাই। কারণ কোন সুম কোন দিক দেওয়া যে বাতাস আইব ওইটা বুঝার কোনো ক্ষমতা ছিল না। হঠাৎ এক এক সময় এক এক দিক থেকে বাতাস আসতো আর সাথে বৃষ্টি আইতো। ওই বাতাসের কারণে বৃষ্টিগুলো ঘরের ভিতরে আসতো। আর এই জন্য সম্পূর্ণ যখন পর্দা দিয়া ডাকতাম, সম্পূর্ণ পর্দা দিয়া যখন ডাকতাম তখন দেখা যাইতো যে হঠাৎ যখন বাতাস না থাকতো তখন গরম লাগতো। আর ওই গরমের জন্য যদি পর্দা খুলতাম, এক সাইড দিয়া খুললে দেখা যায় হঠাৎ আবার বৃষ্টি আইতো, বাতাসের সাথে বৃষ্টিগুলো ঘরের ভিতরে যখন আইতো তখন আবার বেশি ভিজা যাইতো মুরগিগুলা। এক্ষেত্রে নানান পরিস্থিতির কারণে মুরগিগুলা ওয়েটটা কমাইছে। আর কিছু মুরগি দেখা যায় যে কাশ হয়ে গেছে, খ্যাত খ্যাত শব্দ করে। তো এই জন্য যেরকম যেই তুলনায় ওয়েট আসার কথা ওই রকম ওয়েট আসে নাই। আর এই মুরগিগুলার বয়স আজকে 22 দিন। আর 22 দিনে 23টা খাদ্য আনছি, 23টার ভিতরে একটা খাদ্য আছে, মোট 22টা খাদ্য খাওয়ানো হয়েছে, 22 বস্তা খাদ্য। তো ওই 22 দিনে 22 বস্তা খাদ্য খাইছে, ওই অনুপাতে যে হারে ওয়েট আসার কথা আসলে ওই রকম ওয়েট আসে নাই। যেরকম দেখা যায় সর্বনিম্ন যে মুরগিগুলো আছে ওগুলাই এখনও 800 গ্রাম, আর সর্বোচ্চ 1 কেজি 100 গ্রাম, 150 গ্রাম এইরকম হয়েছে। এই টাইমে মুরগিগুলো ওয়েট আসার কথা ছিল সর্বনিম্ন 1.5 কেজি করে, অথচ 1.5 কেজি ওয়েট আসে। হঠাৎ প্রচণ্ড গরম, আবার হঠাৎ ঠান্ডা, বাতাস, বৃষ্টি, এই চারদিকের আবহাওয়ার কারণে, বিভিন্ন আবহাওয়ার পরিবর্তনের কারণে মুরগিগুলা ওয়েটও আসে নাই, প্লাস কাশ হয়ে গেছে, সর্দি কাশি, গলার ভিতরে কফ জমে আছে, খ্যাত খ্যাত শব্দ করে এরকম। আর এর জন্য এখন আমি কোনো ঔষধ খাওয়াই নাই, দেখি দু একদিন কি অবস্থা হয়, তারপরে যে কোনো ইয়াতে ডিলারের কাছে বলে যে কোনো ঔষধ খাওয়ামো। তারপরে যাক, এগুলা তো গেলই। এগুলা যাওয়ার পরে আবার দেখেন দেশের যে পরিস্থিতিটা এখনও স্বাভাবিক হয় নাই। আর মুরগি ছাড়ার সময় হয়ে গেছে, 22 দিন যখন বয়স, আর 8-10 দিন পালা যাইব, তারপরে তো মনে করেন যে খাদ্যের অনুপাতে খাদ্য খাওয়া শেষ হয়ে যাইব, বা ওয়েট যদি ভালো না আসে তখন আর করার কি। 30 দিন যখন হইব, 30-32 দিন, তখন তো ছাড়া লাগবেই মুরগিগুলা। আর এই টাইমে যদি ছাড়তে যাও, যদি এক হচ্ছে ওয়েট কম, দুই হচ্ছে অসুস্থতার কারণে কি অবস্থা হয় জানি না, আবার যদি হয় দাম কম, কম দাম যদি হয় রেডি মুরগিগুলার, তাইলে তো অবস্থা খারাপ, তাহলে তো এই লাভের চেয়ে লস হওয়ার সম্ভাবনাই বেশি। কি অবস্থা হয় কি জানে। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।